Hello everyone, Focus your aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো মানবাধিকার। মানবাধিকার হলো মানুষ হিসেবে ব্যক্তির সহজাত অধিকার। সম্মিলিত জাতিপুঞ্জের মানবাধিকার ঘোষণায় বলা হয়েছে, মানবাধিকার হলো মানুষের অন্তর্নিহিত মর্যাদাবোধ ও সমগ্র মানব পরিবারের জন্য সমান ও হস্তান্তরহীন অধিকারের স্বীকৃতি। মানবাধিকার ঘোষণার সঙ্গে সঙ্গে জাতিপুঞ্জের সনদে কয়েকটি মানবাধিকারের দিক নির্দেশ করা হয়। এদের মধ্যে কয়েকটি অধিকার বিশেষভাবে উল্লেখযোগ্য, যেমন জীবন, স্বাধীনতা ও ব্যক্তিগত নিরাপত্তার অধিকার, দাসত্ব থেকে মুক্তি, রোগ, অক্ষমতা এবং বার্ধক্যে নিরাপত্তা, বেআইনি আটক ও গ্রেপ্তার বিরুদ্ধে স্বাধীনতা, আইনের দৃষ্টিতে সাম্যের অধিকার, বসবাস, পরিবার গঠন এবং সম্পত্তির অধিকার, চিন্তা ও মতামত প্রকাশের স্বাধীনতা, কর্মশিক্ষা ও সংস্কৃতির অধিকার, ভোটাধিকার ইত্যাদি। মানবাধিকারের প্রকৃতি। মানবাধিকারের সংজ্ঞা ও ধারণা বিশ্লেষণ করলে মানবাধিকারের মধ্যে কয়েকটি দিক খুঁজে পাওয়া যায়, যেমন সর্বজনীনতা। সম্মিলিত জাতিপুঞ্জের 1948 সালের মানবাধিকার ঘোষণাপত্রে মানব অধিকারকে বিশ্বজনীন অধিকার হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর অর্থ এই যে একজন ব্যক্তি শুধুমাত্র মানব হিসাবে জন্মগ্রহণ করার জন্য, অর্থাৎ মনুষ্য প্রজাতির সদস্য হিসেবে মানবাধিকার ভোগের অধিকারী। নাগরিক সমাজ, পারিবারিক সংগঠন, সরকারি বা বেসরকারি সংগঠনের সদস্য নির্বিশেষে প্রতিটি মানুষ এইসব অধিকার ভোগ করতে পারে। অহস্তান্তরযোগ্যতা। মানবাধিকার যেহেতু প্রতিটি মানুষের সহজাত অধিকার, তাই প্রকৃতিগতভাবে মানবাধিকার হলো অহস্তান্তরযোগ্য। এই অধিকারকে কোনো ব্যক্তি একে অপরকে অর্পণ করতে পারে না। সমাজে একজন স্বাভাবিক সদস্য হিসেবে প্রতিটি ব্যক্তি সমানভাবে মানবাধিকার ভোগ করার অধিকারী। অবশ্য একজন দুষ্কৃতী অথবা সমাজবিরোধী ব্যক্তি কখনোই এগুলি দাবি করতে পারে না। স্বাভাবিক অধিকার। মানবাধিকার হলো প্রকৃতিতে সহজাত ও স্বাভাবিক। এই সমস্ত অধিকার মানুষ জন্মগতভাবেই লাভ করে থাকে। কোনো ব্যক্তি বা সংগঠন বা আইন দ্বারা এই সমস্ত অধিকার প্রদত্ত হয় না। মানুষ যেহেতু সহজাতভাবে এগুলি অর্জন করে, তাই কোনো ব্যক্তির সংগঠন বা আইন এই সমস্ত অধিকার হস্তান্তর বা ধ্বংস করতে পারে না। শাশ্বত অধিকার। আপাত দৃষ্টিতে যদিও রাষ্ট্রীয় আইনের মাধ্যমে মানুষের অধিকার সংরক্ষণ করে, কিন্তু রাষ্ট্রীয় শক্তি ও আইনের বিরুদ্ধে ব্যক্তি মানুষের কিছু শাশ্বত অধিকার রয়েছে। এদিক থেকে রাষ্ট্র কর্তৃক স্বীকৃত অধিকার বলবৎ না হলেও মানবাধিকার হলো মানুষের শাশ্বত অধিকার। মানবজাতি বা মানুষের বেঁচে থাকার জন্য জীবনের সর্বক্ষেত্রে মানবাধিকার স্থায়ী। মানবাধিকার ও কর্তব্য। মানবাধিকার বিশ্বজনীন, স্থায়ী, সহজাত এবং অহস্তান্তরযোগ্য হলেও মানব অধিকারের সঙ্গে কর্তব্যের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। একজনের কর্তব্য পালনের ওপর অপরের মানবাধিকার নির্ভরশীল। মানবাধিকার ভোগের জন্য তিন ধরনের কর্তব্য পালন করা প্রয়োজন, যেমন অপরকে বঞ্চিত না করার কর্তব্য, বঞ্চনার কাজে সাহায্য না করার কর্তব্য, বঞ্চনা থেকে সুরক্ষা করার কর্তব্য।
এই দিক থেকে পারস্পরিক কর্তব্যের ওপর মানবাধিকারের অস্তিত্ব নির্ভরশীল। মানবাধিকারের ধারণাটি দৃঢ়তা লাভ করতে শুরু করেছে বিংশ শতকে। তবে এর শেকড় বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনাগুলির মধ্যে নিহিত, যেমন ম্যাগনাকার্টা। ব্রিটেনে 1215 সালের মহাসনদ বা ম্যাগনাকার্টা তৎকালীন রাজাদের স্বেচ্ছাচার রুখতে এবং সামন্তদের অধিকার প্রতিষ্ঠার নিমিত্তে প্রতিষ্ঠা করা হয়েছিল। যুদ্ধবন্দীদের ন্যূনতম অধিকারের কথাও এখানে বলা হয়েছে। সাধারণ মানুষের অধিকারের বিষয়ে বিশেষ উল্লেখ না থাকলেও বর্তমান যুগের মানবাধিকারের পূর্বসূরি হিসেবে ম্যাগনাকার্টাকে গুরুত্ব দেওয়া হয়। The petition of rights. 1628 সালে ব্রিটিশ পুঁজিপতিদের অধিকারের বিস্তার ও তাকে কেন্দ্র করে যে আন্দোলনের সূত্রপাত হয়, তার থেকেই দাবিপত্রের আকারে the petition of রাইটসটি পেশ করা হয়েছিল। সাধারণভাবে বিশেষ আদেশ দ্বারা কোনো ব্যক্তিকে বন্দী করা, শান্তির জন্য সামরিক আইন প্রয়োগ করা ইত্যাদির বিরুদ্ধে পেশ করা এই পিটিশনটি মানবাধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে অন্যতম পথপ্রদর্শক। The bill of rights. গৌরবময় বিপ্লবের পরের বছর অর্থাৎ 1689 সালে ব্রিটিশ পার্লামেন্ট প্রথমবার গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার নিমিত্তে ও সাধারণ মানুষের ন্যূনতম অধিকার সংরক্ষিত করতে বিল অফ রাইটস প্রণয়ন করে। বলা যেতে পারে মানবাধিকার সংক্রান্ত ঘোষিত আইন বা খসড়াগুলির মধ্যে বিল অফ রাইটস মাইলস্টোন হিসেবে চিহ্নিত হয়ে এসেছে। The American Bill of Rights. 1776 সালে স্বাধীনতার ঘোষণার সাথে সাথেই মার্কিন যুক্তরাষ্ট্রের অধিকার সংরক্ষণের জন্য ভার্জিনিয়ান ঘোষণা করা হয়েছিল। যদিও প্রাথমিকভাবে সেটি রাজ্যগুলির অনুমোদনের অভাবে প্রণীত করা হয়নি। অবশেষে 1791 সালে মার্কিন সংবিধানে প্রথম 10টি সংশোধনীর মাধ্যমে নাগরিকদের মৌলিক অধিকারগুলি সংযোজিত করা হয়েছে, যেমন বাক স্বাধীনতা, ধর্মাচরণের স্বাধীনতা, মুদ্রাযন্ত্রের স্বাধীনতা, অস্ত্র রক্ষার স্বাধীনতা, বিনা কারণে গ্রেপ্তার না হওয়ার স্বাধীনতা, শান্তির সময় সেনাবাহিনীদের ব্যক্তিগত সম্পত্তি হস্তক্ষেপ না করার স্বাধীনতা ইত্যাদি। ফরাসি নাগরিকদের অধিকার সংরক্ষণ। বিশ্বের অন্যান্য দেশগুলির সঙ্গে সামঞ্জস্য রেখে 1789 সালের 26শে অগস্ট ফ্রান্সের নাগরিকদের কতগুলো প্রয়োজনীয় অধিকার প্রণয়নের ব্যবস্থা করা হয়। ঘোষণাপত্রে স্বাভাবিক ও অলঙ্ঘনীয় বলে উল্লেখ করা অধিকারগুলি হল স্বাধীনতার অধিকার, ব্যক্তিগত সম্পত্তির অধিকার, নিরাপত্তার অধিকার, অত্যাচারের বিরুদ্ধের অধিকার ইত্যাদি। চীনের মৌলিক অধিকার। 1949 সালে সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে চীন পূর্বতন রাশিয়ার অনুসরণে মানুষের অর্থনৈতিক ও সামাজিক অধিকারগুলিকেও মানুষের মৌলিক আয়ত্তভুক্ত করেন ও সংবিধানে লিপিবদ্ধ করেন। অধিকারের সাথে সাথে চীনা সংবিধানে নাগরিকদের জন্য কিছু কর্তব্যের উল্লেখ করা হয়। বলা বাহুল্য, কর্তব্য পালন যে অধিকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণতার প্রায়োগিক, তা চীনা সংবিধানে প্রথম দেখা যায়। মানবাধিকার রক্ষার্থে ভারতীয় সংবিধানের ভূমিকা। প্রাচীন ভারতের ইতিহাস পর্যালোচনা করলে ভারতের সমাজে মানবাধিকারের সূক্ষ্ম বিষয়গুলি যেমন চোখে পড়ে, তেমনি মধ্যযুগেই হোক বা ব্রিটিশ আমলে, অর্থাৎ প্রতি ক্ষেত্রে মানবাধিকার রক্ষার লড়াইয়ের ইতিহাস রয়েছে।
তবে স্বাধীনতার পরবর্তী সময়ে ভারতের সংবিধানে কীভাবে মানবাধিকারের বিষয়টিকে গুরুত্ব দেওয়া যেতে পারে তা গণপরিষদের কাছে বিশাল বড় চ্যালেঞ্জ ছিল। ভারতের সংবিধানে মানবাধিকারের বিষয়টি অন্তর্ভুক্তির পেছনে গুহ চারটি উপাদান উল্লেখ করেছেন, যেগুলি হলো: ব্রিটিশ আমলের সময় ভারতে পুরো অধিকারগুলির অভাব, ভারতীয় সমাজের শোচনীয় অবস্থা বিশেষ করে অস্পৃশ্যতা ও মহিলাদের দুরবস্থা, ব্রিটিশদের দ্বারা শোষিত বিভিন্ন ধর্মীয়, ভাষাভিত্তিক ও জাতিগোষ্ঠীর অস্তিত্ব, জমিদারদের দ্বারা কৃষকদের চরম শোষণ। গণপরিষদ 1948 সালের সাধারণ সভায় গৃহীত মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্রের দ্বারা প্রভাবিত হয়, যা ভারতের সংবিধানে মানবাধিকারের বিষয়টি অন্তর্ভুক্ত করার ব্যাপারে সক্রিয় হয়েছিল। ভারতের সংবিধানের রচয়িতাগণ পাশ্চাত্য উদারনৈতিক ভাবধারায় উদ্ভূত হয়ে 12 থেকে 35 নম্বর ধারায় মৌলিক অধিকারগুলো সংবিধানে লিপিবদ্ধ করেছেন। তারা স্থির করেছিলেন যে নাগরিকদের অধিকারগুলো সংবিধানে লিপিবদ্ধ করা প্রয়োজন। এই অধিকারগুলো লিপিবদ্ধ করা থাকলে জনগণ অধিকারগুলো সম্বন্ধে সচেতন থাকবে এবং কোনো দলীয় সরকার অধিকারগুলি ভঙ্গ করলে দেশের সর্বোচ্চ আদালত তার প্রতিবিধানের ব্যবস্থা করবে। সংবিধানে 6 প্রকার মৌলিক অধিকার প্রদান করা হয়েছে, যথা 14 থেকে 18 নম্বর ধারায় সাম্যের অধিকার, 19 থেকে 22 নম্বর ধারায় স্বাধীনতার অধিকার, 23 থেকে 24 নম্বর ধারায় শোষণের বিরুদ্ধে অধিকার, 25 থেকে 28 নম্বর ধারায় ধর্মীয় স্বাধীনতার অধিকার, 29 থেকে 30 নম্বর ধারায় সংস্কৃতি ও শিক্ষাগত অধিকার, 32 ও 226 নম্বর ধারায় শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার। ভারতীয় সংবিধানের চতুর্থ অধ্যায় নির্দেশমূলক নীতিগুলিতে বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক অধিকার স্বীকৃতি পেয়েছে, যেগুলি মানবাধিকারের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ। যেমন সংবিধানের 39 নম্বর ধারা অনুসারে পর্যাপ্ত জীবিকা অর্জনের অধিকার প্রতিষ্ঠা, নারী ও পুরুষের প্রতি একই কাজের জন্য সমবেতন দান নীতি, শৈশব ও যৌবনকে অত্যাচারের হাত থেকে রক্ষা ইত্যাদি স্বীকার করা হয়েছে। সংবিধানের 42 নম্বর ধারা অনুসারে কাজের অধিকার, শিক্ষার অধিকার ও কতকগুলি ক্ষেত্রে সাহায্য পাবার অধিকার স্বীকার করা হয়েছে। সংবিধানের 43 নম্বর ধারায় শিশুদের জন্য বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। সংবিধানের 46 নম্বর ধারায় তপশিলি জাতি, উপজাতি ও অন্যান্য দুর্বলতর সম্প্রদায়ের স্বার্থরক্ষা ও তাদের উন্নয়ন স্বীকার করা হয়েছে। এছাড়াও 330 থেকে 342 নম্বর ধারায় তপশিলি জাতি, তপশিলি উপজাতি, অ্যাংলো ইন্ডিয়ান সম্প্রদায় প্রভৃতির জন্য আইনসভায় আসন সংরক্ষণের ব্যবস্থা মূলত পিছিয়ে পড়া শ্রেণীকে শনাক্তকরণ ও তাদের মানবাধিকার সুরক্ষায় গৃহীত দৃঢ় পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। একবিংশ শতাব্দীতে অবশ্য মানবাধিকারগুলিকে প্রজন্মভিত্তিক বিন্যাস করার চেষ্টা করা হয়েছে।
1977 সালে অধ্যাপক কারেল ভাসাক প্রথম তিন প্রজন্মের মানবাধিকারের বিভাজনের প্রস্তাব করেছিলেন, যথা প্রথম প্রজন্মের মানবাধিকার। সাধারণভাবে পৌর ও রাজনৈতিক অধিকারগুলিকে প্রথম প্রজন্মের মানবাধিকার বলে স্বীকৃতি দেওয়া হয়। মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্রে 3 থেকে 21 নম্বর ধারায় এই অধিকারগুলি উল্লেখ করা হয়েছে। সাধারণত সরকারের অত্যাচার থেকে নাগরিকদের রক্ষা পাওয়া, বর্ণ, লিঙ্গ, জাতি, ধর্ম নির্বিশেষে রাষ্ট্রের থেকে সুরক্ষা পাওয়া, বাক স্বাধীনতা, মতামত প্রকাশের স্বাধীনতা, ধর্মের স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা ইত্যাদি পৌর অধিকারের মধ্যে সমঞ্জিত। আবার প্রাকৃতিক ন্যায় বিচারের অধিকার, আইনি সংরক্ষণের অধিকার, ভোটাধিকার ইত্যাদি রাজনৈতিক পর্যায়ে ভূষিত। দ্বিতীয় প্রজন্মের মানবাধিকার। সম্মিলিত জাতিপুঞ্জের মানবাধিকার সংক্রান্ত ঘোষণাপত্রে 22 থেকে 27 নম্বর ধারায় দ্বিতীয় প্রজন্মের অধিকারগুলি উল্লেখ করা হয়েছে। এখানে মূলত অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক অধিকারগুলিকে দ্বিতীয় প্রজন্মের অধিকার হিসেবে চিহ্নিত করা হয়েছে। অর্থনৈতিক অধিকারের ক্ষেত্রে উপযুক্ত পারিশ্রমিক অধিকার, সমকাজে সমবেতনের অধিকার, অর্থনৈতিক নিরাপত্তা ও বার্ধক্যকালীন সুরক্ষার অধিকার, উপযুক্ত বিশ্রাম ও কর্মক্ষেত্রে সুস্থ পরিবেশের অধিকার ইত্যাদি গুরুত্বপূর্ণ অধিকার হিসেবে চিহ্নিত হয়েছে। সামাজিক অধিকারের ক্ষেত্রে শিক্ষা, সামাজিক নিরাপত্তা, সুন্দর জীবনযাপন ইত্যাদি দিকগুলি সুরক্ষিত করার কথা বলা হয়েছে এবং সাংস্কৃতিক অধিকারের ক্ষেত্রে মৌলিক সাংস্কৃতিক সংরক্ষণ, ব্যক্তিগত ইচ্ছার ভিত্তিতে সাংস্কৃতিক চয়নের স্বাধীনতা ইত্যাদি উল্লেখযোগ্য। তৃতীয় প্রজন্মের অধিকার। তৃতীয় প্রজন্মের অধিকারগুলি সাধারণত ব্যক্তি ও রাষ্ট্রের সংযোজিত প্রচেষ্টার ফলাফল হিসেবেই চিহ্নিত। ব্যক্তি, জাতিগোষ্ঠীর আত্মনিয়ন্ত্রণের অধিকার, উন্নয়নের অধিকার, সুস্থ পরিবেশ বসবাসের অধিকার ইত্যাদি তৃতীয় প্রজন্মের অধিকার বলে চিহ্নিত। অধ্যাপক কারেল ভাসাক সম্পাদিত বিখ্যাত গ্রন্থ the International Dimensions of Human রাইটসে তিন প্রজন্মের মানবাধিকার সম্পর্কে বিস্তৃত আলোচনার সাথে সাথে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে তিন প্রজন্মের অধিকারগুলো মিলিয়ে মানবাধিকারের পূর্ণাঙ্গ কাঠামোটি গঠিত হয়। তৃতীয় প্রজন্মের অধিকারগুলি যথাযথভাবে প্রণীত হলেই প্রথম ও দ্বিতীয় প্রজন্মের অধিকারগুলি সঠিক মাত্রা লাভ করে। ভাসাকের মতে মানবাধিকার ব্যক্তি, রাষ্ট্র, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান সকলের সামগ্রিক প্রচেষ্টাতেই প্রতিষ্ঠিত ও সংরক্ষিত হয়। তাই এটি যথাযথভাবে একটি বিশ্বজনীন ধারণা। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।